না না, ভুল ভাবছেন, কোথাও বেরোয়নি, অন্য কোথাও যাব না, বাবুর স্কুলে যাচ্ছি। সেজেগুজে কেন যাচ্ছি? হ্যাঁ, প্রশ্ন উঠতেই পারে। আজকে বাবুর স্কুলে জন্মদিন পার্টি। জন্মদিন পার্টি বলতে যে কোনো একজনের নয় কিংবা একজন দুজনের নয়, পঞ্চাশ জন বাচ্চার জন্মদিন পালন হবে একসাথে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমাদের স্কুলকে আমরা কেন এত ভালোবাসি সেই কারণটাও জানতে পারবেন। পাশে থাকবেন, ধন্যবাদ।
যদি হই সুজন তেঁতুল পাতায় নজন। সত্যি কথা বলতে এই শিক্ষাটা আমরা বোধহয় প্রাথমিক বিদ্যালয় থেকেই পেয়ে থাকি। আর প্রাথমিক বিদ্যালয় যদি গোটা এলাকার মধ্যমণি হয়ে থাকে তাহলে তো আর কোনো কথাই হয়ে ওঠে না। একজন দুজন কিংবা একটা পরিবার নয়, গোটা এলাকার ভালোবাসার জায়গা হয়ে দাঁড় ওঠাটা হয়তো এতটা সহজ নয়, কিন্তু সেই জিনিসটাকেই সহজ করে তুলেছেন আমাদেরই এই বিদ্যালয়ের শিক্ষক মহাশয় ও শিক্ষিকারা। এত ভালোবাসা, এত আদর যত্ন করেন আমাদের ছেলে মেয়েদের যে আমরা এই বিদ্যালয়ের সাথে সাথে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা আর না ভালোবেসে থাকতে পারি না। আপনারা সবাই ভাবতেই পারছেন, বুঝতেই পেরে গেছেন এতক্ষণে যে কী বিষয়ে এই ভিডিও। আগে তো বলেই দিয়েছি, আবার একবার বলে দিই। এই যে দেখছেন পঞ্চাশ জন বাচ্চা দাঁড়িয়ে আছে, সকলের জন্মদিন পালন হবে এই বিদ্যালয়ে। স্বপ্নই বলবো, সত্যি তাই। এই স্বপ্নটাকে বাস্তব বাস্তবের রূপ দিয়েছেন আমাদের এই শিক্ষক শিক্ষিকাগণরা। সত্যি তাদের অনেক প্রচেষ্টা, অনেক ভালোবাসা, মন থেকে এই ইচ্ছেটা ছিল বলেই হয়তো আজ এই দিনটা আমরা দেখতে পাচ্ছি। আগেও দেখেছি, গত বছর থেকে শুরু হয়েছে এই দিন, মানে এই জিনিসটি। পরে পরে দেখতে থাকুন, সবই জানতে পারবেন। আমাদের দিদিমণিরা মানে শিক্ষিকাগণরা, শিক্ষক মহাশয়, অভিভাবকরা কী বলেন এই বিষয় নিয়ে পুরোটা জানতে পারবেন। একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। আর এতগুলো বাচ্চার মুখের হাসি ফোটানো সহজ নয়। মুখের হাসি, মনের আনন্দ, সেই জিনিসগুলো দেখলে এমনিই ভালো লাগবে আপনাদের। যেমনটা আমরা উপভোগ করেছি, অনুভব করেছি ওদের খুশিটা, সেই ঠিক সে তেমনটাই আপনারাও বুঝতে পারবেন। আচ্ছা, আপনারা বলুন তো, আপনাদের ওখানে স্কুলে এরমটা কি পালন হয়? আমাদের এখানে তো অন্য কোনো স্কুলে হয় বলে আমার জানা নেই। আমরা কি ছোটোবেলায় এরকম কোনো মুহূর্তে সাক্ষী হতে পেরেছি? আমাদের স্কুলে কি এরকম পালন করা হয়েছিল? না, তেমনটা নয়। তবে আমাদের শিক্ষক শিক্ষিকারা যে আমাদেরকে ভালোবাসেন তা নয়, তবে এই জিনিসটা হয়ে ওঠেনি কোনোদিনও আমাদের ভাগ্যে। তবে এই বাচ্চারা সেই জিনিসটা পেয়েছে, ওদের কপাল খুব ভালো বলতে হয়। সত্যিই তাই বলবো। জানুয়ারি থেকে জুন পর্যন্ত এই ছয় মাসে যতজন বাচ্চার জন্মদিন ছিল তাদের আজকে বার্থডে পালন হচ্ছে, জন্মদিন পালন করা হচ্ছে। আবার জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত এই ছয় মাসের যতজনের বার্থডে হবে, মানে জন্মদিন হবে, তো সেটা পালন হবে বছরের শেষে পরীক্ষা মানে ফাইনাল পরীক্ষার পর। আগের বছরও এরকম একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কে কে দেখেছেন বলতে পারবো না, তবে এবছর সুন্দর একটা উপস্থাপনা আপনাদের সামনে নিয়ে এলাম এই জিনিসটি নিয়ে। স্যারের স্যার আমাকে বলেছিলেন এই ভিডিওটা করার মানে ভিডিও করার, ভ্লগ করার সার্থক হয়ে দাঁড়িয়েছে আমার এই ভিডিওটা করতে পেরে। খুবই ভালো লাগছে এই জিনিসটাকে সাক্ষী হিসেবে আমার প্রোফাইল পেজে রেখে দেওয়ার জন্য। সারা জীবন রয়ে যাবে এই ভিডিওটা। ওই বাচ্চাগুলো যখন বড় হবে তখন দেখবে আর মনে মনে কতটা নাই আনন্দ পাবে। এখন হয়তো এই জিনিসটার গুরুত্ব ওদের কাছে শুধুটাই শুধুই আনন্দ, কেক কাটা, খাওয়া দাওয়া, কিন্তু যখন বড় হবে এর যে আসল মূল্যটা ওরা বুঝতে পারবে, আর সেই জিনিসটা পাবে আমার এই ভিডিওটি দেখে। সে তো দেখলেনই, প্রথমে শিক্ষিকারা বাচ্চাদের আশীর্বাদ করলেন, তারপর বাবা মারাও আশীর্বাদ করলেন। বাবা মাদের আশীর্বাদ হওয়ার পর এবারে বাবা মাদের যাদের জন্মদিন তাদের তো অভিভাবকরা নিমন্ত্রিত ছিলেন, তো ওনাদের সম্বর্ধনা জানিয়ে গোলাপ ফুল ও চন্দনের টিপ দিয়ে বরণ করে নিলেন। আর গোলাপ ফুলটি পাওয়া মাত্রই আমি খোপাতে দিয়ে দিলাম। কেমন লাগছে একটু বলুন তো? সব কিছুর মাঝে এটাও কিন্তু একটা আনন্দই বটে।
আমাদের ম্যাডাম স্যার গিফট দিচ্ছেন। হ্যাঁ,
যাদের জন্মদিন ছিল তাদের জন্য উপহারেরও ব্যবস্থা ছিল। সব বাচ্চাদেরকেই ও একটি করে উপহার দেওয়া হলো, তার সাথে ছিল পেন, একটি করে পেন সবাইকে উপহার দেওয়া হলো। আর ওদের সাথে সাথে যারা পাশে বসেছিল, মানে যাদের পরের ছ মাসে জন্মদিন আসতে চলেছে, সেই বাচ্চাদেরও কিন্তু মনটা খারাপ করা হলো না, তাদেরকেও দেওয়া হলো একটি করে পেন, যেটা ওদের খুবই পছন্দ হয়েছে। আর রিটার্ন গিফট হিসেবে বার্থডে বাড়িতে কিছু পেলে সেটার মজাটাই আলাদা হয়ে যায়, তাই না?
প্রত্যেকে পাবে। হ্যাঁ, মায়ের একটু আমাদের এই কোথায়, আয়নের মা কোথায়? ছবিটা নিন তো, গিফটের ছবিটা। হ্যাঁ, সবাই গিফটটা তুলো উপর দিকে, প্রত্যেকের গিফট তুলো সবাই, গিফটের ছবিটা নেই। হ্যাঁ, তুলো, হাতে ধরে তুলো সবাই।
গিফট দেওয়া কমপ্লিট হওয়ার পর সব এবার কেক খাওয়ার পালা। জন্মদিনে এসে কেক খাবে না তা তো হয় না। সব বাচ্চাদেরকে, সব অভিভাবকদেরকে, মোটামুটি যারা উপস্থিত ছিলেন সবাইকেই কেক বিতরণ করা হলো, সবাইকে কেক দেওয়া হলো। তারপর খাওয়া দাওয়ার পালা। শুধু বাচ্চারা নয়, বড়রাও কেউ বাদ গেল না এই অনুষ্ঠানে। এখানে কেক বিতরণ করার পর কিছু বাবা মাদের সাথেও একটু কথা বলেছিলাম।
এই যে বাচ্চাদের জন্মদিন পালন করা হলো সকলের একসাথে, আপনাদের কেমন লাগলো?
তো বাড়িতে সবাইকে ডাকা সম্ভব না না সব পরিবারে, তাই স্যার যে করে এখানে সব বাচ্চাদের নিয়ে সব বন্ধু বান্ধবরা ভালোই আনন্দ করে। এবার মা হিসাবে আমি বলবো, আমার মেয়ের সাথে সাথে আমি আরও পাঁচজন বাচ্চাকে আশীর্বাদ করতে পারলাম আমার।
আমাদের স্কুলের শিক্ষিকা, দুজন শিক্ষিকা দুজন শিক্ষক মহাশয় থাকেন, তো দুজন শিক্ষিকাকে আমি আজকে এনেছি আমার ভিডিওর মধ্যে। আপনারা ওনাদের মুখ থেকেই শুনুন আজকের দিনের যে বিশেষত্ব ওনারা কিভাবে ব্যক্ত করেন।
আমাদের এই স্কুলে মানে কয়েক বছর, গত বছর থেকে জন্মদিন পালন করা হচ্ছে। সব বাড়িতেই তো মানে জন্মদিন পালন করা হয়। এবার বাড়িতে তো মানে কি সবার, সব বাড়িতে সব বন্ধু বান্ধবদের মানে ডাকার সুযোগ হয়নি, তাই স্কুলে সবাই সব বন্ধুদের পায়, এই জন্যে স্কুলে একটা আমরা ব্যবস্থা করেছি। আর এখানে সব মানে কি তিন মাস অন্তর ছাড়া করা হয়। আর এবছর তো তাড়াতাড়ি গ্রীষ্মের ছুটি পড়ে গেল, সেই জন্য করা হয়নি, একটু দেরি হয়ে গেছে। তাই ছ মাসের ছেলেদের নিয়ে যাদের জন্মদিন তাদের এই মানে আজকে জন্মদিন পালন করা হচ্ছে। আর এখানে বাবা মায়েদেরও ডাকা হয়, যাদের জন্মদিন তারাও আসে, সবাই মিলে একটা প্রীতিভোজের ব্যবস্থা থাকে। আর কেক কাটা হয়, বাচ্চাদের গিফট দেওয়া হয়। আর প্রীতিভোজের পরে একটা ছোটোখাটো অনুষ্ঠান করা হয়, সেই অনুষ্ঠানে সবাই মানে অংশগ্রহণ করে অনেকে। আর আজকে কি একটা জাদু জাদু ম্যাজিক দেখানো হবে বলছে, সেটাও দেখানো হবে।
ম্যাজিক দেখানো হবে আজকে স্কুলের পক্ষ থেকে, একটা ম্যাজিকের অনুষ্ঠান হচ্ছে।
সবাই মিলে আমরা খুব এক্সাইটেড সেই ম্যাজিক দেখার জন্য। এই জন্য সবাই গার্ডিয়ান মানে অভিভাবক অভিভাবিকারা, সব ছাত্রছাত্রী, টিচাররা সবাই মিলে আমরা আজকের অনুষ্ঠানটা খুব সুন্দর করে মানে উপভোগ করি আর কি। আর এই জন্মদিনের জন্যে আমরা বেশ প্রায় মানে ওয়েট করে থাকি কবে এই অনুষ্ঠানটা।
আচ্ছা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাদের বাচ্চাদেরকে এত ভালোবাসা দেন তার জন্য।
জন্মদিন বলে কথা, মেনুতে ছিল লেবু, আলু ভাজা, স্যালাড, ভাত, একটা সবজি, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, মুখশুদ্ধি, কিছুরই কম রাখেননি আমাদের প্রধান শিক্ষক মহাশয়। সব কিছুই পেয়েছে ওরা, যেমন জন্মদিনে বাড়িতে মা বাবা আদর করে যেমন খাওয়ায় ঠিক সেমন তেমনটা করেই। আর তারপর শুরু হয়ে গিয়েছিল অনুষ্ঠান। সকলের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর অভিভাবকরা খেলেন, স্যার ম্যাডামরা খেলেন, তারপর অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো। ছোটো ছোটো বাচ্চারা এত সুন্দর সুন্দর নেচেছিল, আমি গানগুলো অ্যাড করতে পারলাম না কপিরাইটের ভয়ে। আর এই দুটি বাচ্চাতে মিলে এত সুন্দর পারফরমেন্স করেছিল, সেই যে যিশু সেনগুপ্তের একটা গান আছে না, বাবা আমার কি বিয়ে হবে না, সেই গানটিতে কপিরাইটের ভয়ে গানটা দিতে পারলাম না, তবে পারফরমেন্সটা ছিল দুর্দান্ত। তারপর স্যার ম্যাডামরা কিছু বললেন।
বড়দেরকে শ্রদ্ধা করতে হবে।
তোমরা ভালো করে বিদ্যালয়ে পড়াশোনা করবে, বাড়িতে গুরুজনদের কথা শুনে চলবে এবং বিদ্যালয়ে অবশ্যই শিক্ষক শিক্ষিকাদের কথা শুনবে।
সব স্যার শিক্ষক শিক্ষিকাদের সাথে তো পরিচয় করেই দিয়েছি, ইনি আমাদের প্রধান শিক্ষক মহাশয়। তারপর শুরু হয়েছিল বাচ্চাদের যে বিশেষ গুরুত্বপূর্ণ যে জিনিসটি, সেটি হলো ম্যাজিক। দেখতেই পাচ্ছেন ম্যাজিকটি। এই ম্যাজিকটা আমি লাইভেও করে লাইভে এসেছিলাম, যদি পুরোটা দেখতে চান প্লিজ লাইভ ভিডিওটা দেখে নেবেন। একটি ভিডিওর মধ্যে তো সব কিছু আনা সম্ভব নয়, অনেক বড় হয়ে যাচ্ছিলো। তবুও ম্যাজিকটা এত ভালো ছিল, বাচ্চাদের মনে যে এই আনন্দ খুশিটা সেটা দেখার মতো ছিল। প্রত্যেকটা ম্যাজিক হওয়ার পরে ওরা বা বা বলে যা চেঁচিয়ে উঠেছিল, ম্যাজিক দেখার থেকে বেশি আকর্ষিত হয়ে উঠেছিল ওদের ওই চিৎকারগুলি। এত ভালো লেগেছিল, নিজেরাও যেন ফিরে গেলাম সেই ছোটোবেলায়। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এতক্ষণে আমাদের এই বিদ্যালয়ের প্রতি আপনার মনেও হয়তো ভালোবাসা জন্মে উঠেছে। ধন্যবাদ।